সালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সবুজ আছি কটন অ্যাপারেল থেকে। এটি হচ্ছে আমাদের একটি পাইকারি প্রতিষ্ঠান। এখানে আমরা কোনো প্রকার খুচরা প্রোডাক্ট সেল করি না। এখানে হচ্ছে খুচরার জন্য আপনারা নক দিবেন না। যা মানে শোরুম অথবা অনলাইন হচ্ছে খুচরা বিক্রি করেন তারা হচ্ছে আমাদেরকে নক দেবেন, আমরা শুধু তাদেরকে পাইকারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিভাইস। তো আমাদের হচ্ছে আরও প্রোডাক্ট আছে, shirt, T shirt, polo, drop shoulder, ওগুলো আমরা দেখাচ্ছি। প্রথম হচ্ছে আমরা প্রথমে এই ডেনিমটা দিয়ে শুরু করতেছি। ওকে, তো প্রথমে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মেন্সের লাইট কালার হচ্ছে ডেনিম লিভাইসের। ওকে, তো তারপর হচ্ছে এখানে একটা ডিপ কালার। ওকে, তো তারপর হচ্ছে আরেকটা ডিপ কালার। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা 12 পিসের ব্লিস্টার থাকবে। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড 9, হাউস 9। ঠিক আছে, এখানে আমাদের কিন্তু প্রচুর ওয়াশ থাকে। তো আপনাদের ওয়াশগুলো হচ্ছে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিভাইসের ওয়াশগুলো ছিল। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো একটু ইগলের ওয়াশগুলো। ওকে, এটা হচ্ছে একটা ইগলের ওয়াশ। তো এটা হচ্ছে একটা ইগলের ওয়াশ। তো প্রত্যেকটা কিন্তু হচ্ছে 12 পিসের ব্লিস্টার করে 2% স্প্যান্ডেক্স থাকবে। ঠিক আছে, 1.5% হচ্ছে স্প্যান্ডেক্স থাকবে। জেড ব্ল্যাকের মধ্যে হচ্ছে প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনাদের ওয়াশ রয়েছে, যেগুলো হচ্ছে আপনাদের পছন্দ জোড়া ওয়াশ থাকে, তো ওইগুলো হচ্ছে আমাদের রেশিও মেনটেন করে হচ্ছে নিতে হবে। দেখতে পাচ্ছেন 2% স্প্যান্ডেক্স আছে প্রত্যেকটাতেই। ওকে, তো আমাদের কাছে হচ্ছে অরিজিনাল ডেনিম প্যান্টও রয়েছে মেন্সের। তো ওগুলোটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার পোলো ক্লাবের মধ্যে। এগুলো হচ্ছে 24 পিসের কার্টুন, এগুলো 100% হচ্ছে রেশিও করা। তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদের কাছে এখন 4টা ওয়াশ অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো এগুলো হচ্ছে 4টা ওয়াশ অ্যাভেলেবেল রয়েছে, আমি 4টা অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এখন আমাদের কাছে আছে সিকে, এটা হচ্ছে সিকের জেড ব্ল্যাক। ওকে, আর হচ্ছে সিকে হচ্ছে লাইট। তো প্রোডাক্টগুলো যাতে হচ্ছে মিক্স না হয়ে যায়, আপনারা যাতে দ্রুত নিতে পারেন তার জন্য হচ্ছে আমাদের ইনবক্সে নক করুন। আমরা হচ্ছে আরও হচ্ছে আপনাদেরকে ইগলের ওয়াশ দেখাচ্ছি। ওকে, তো এটা হচ্ছে ইগলের একটা ওয়াশ, এটাও ইগলের একটা ওয়াশ, এটাও ইগলের একটা ওয়াশ। ওকে, তো এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে পোলো ক্লাবের। ওকে, তো এইগুলো হচ্ছে ছিল। চলুন আমরা দেখে নিই আমাদের যে বাকি কালেকশনগুলো রয়েছে ওগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের হচ্ছে ম্যানসের হচ্ছে কপি পোলো, এগুলো হচ্ছে মাস্টার কপি পোলো। এটা একটা ডিজাইন ছিল। এগুলোর মধ্যে তিনটা চারটা করে কালার আছে, পার ডিজাইনে তিন চারটা করে কালার আছে। তো আমি আপনাদের জাস্ট হচ্ছে ব্র্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে 7টা ডিজাইন রয়েছে। ওকে, তো এটা হচ্ছে আরমানি ছিল, এটা হচ্ছে টমি হিলফিগারের ছিল। তো আমাদের কিছু শার্টের কালেকশনও রয়েছে, এই দেখুন শার্টের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 6 পিসের ব্লিস্টার করে, প্রত্যেকটা হচ্ছে 6 পিসের ব্লিস্টার করে। এগুলো M L XL double XL size. Okay, তো চলুন দেখিয়ে দিই আমাদের কিছু টি শার্টের কালেকশনও রয়েছে এখানে। এগুলো হচ্ছে ওয়াফেল ফেব্রিকের টি শার্ট বলে। ওকে, এগুলো হচ্ছে ওয়াফেল ফেব্রিকের টি শার্ট। এই দেখুন এখানে হচ্ছে সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম। আর হচ্ছে এটা প্যাকেজিংটা থাকবে হচ্ছে এইভাবে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, ওকে, এইখানে 5টা কালার। তো হচ্ছে আমাদের কিছু ড্রপ শোল্ডার কালেকশনও রয়েছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে একটা ড্রপ শোল্ডার কালেকশন, এই দেখুন তো এটার মধ্যে হচ্ছে 5টা কালার রয়েছে। এগুলো হচ্ছে এই 5টা কালারগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। একটা স্কাই কালার রয়েছে, একটা বিস্কিট কালার রয়েছে, একটা হোয়াইট কালার রয়েছে, একটা ব্ল্যাক কালার রয়েছে। ওকে, চলুন আচ্ছা আমরা নেক্সট কালেকশনটা দেখে নিই। সেটা হচ্ছে আপনাদের এই, এটা হচ্ছে একটা টেরি ফেব্রিকের মধ্যে হচ্ছে একটা টি শার্ট। সো এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট বলে। তো এগুলো হচ্ছে আপনাদের মানে তিনটা কালারে থাকবে। তো এটা হচ্ছে আমাদের একটা কিউবান কালারের শার্ট। ওকে, তো এটা হচ্ছে 4টা কালার হবে, এটা হচ্ছে 4টা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, একটা হোয়াইট কালার। তো এই যে শার্টগুলো আমি দেখালাম, তো শার্টগুলোর ফেব্রিকটি একটু আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে শার্টের মানে ফ্রন্ট সাইডটা, এগুলো হচ্ছে আমাদের 8টা 9টা কালার আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে একটা হুগো বসের মধ্যে হচ্ছে একটা পোলো শার্ট রয়েছে, দেখতে পারতেছেন হাই ডেন্সিটি প্রিন্ট করা। তো আর হচ্ছে এখানে হচ্ছে আপনাদের হচ্ছে একটা বারবেরি পোলো রয়েছে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া। তো আবার হচ্ছে অনেকে জ্যাকওয়ার্ড কলারের মধ্যে চান, তো আমি আপনাদেরকে জ্যাকওয়ার্ড কলারের মধ্যে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কলারের মধ্যে, এগুলো হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টে হবে। যাদের হচ্ছে বড় সাইজগুলো প্রয়োজন হয় তারাই হচ্ছে আমাদেরকে একটু নক দিবেন। আর অবশ্যই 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 আমাদের হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে আপনারা নিয়ে যাবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।